মোদির সভার ভিড় দেখেই রিচার্জ bjp, আসছেন যোগী আদিত্যনাথ, মিঠুন চক্রবর্তী সহ একাধিক স্টার প্রচারক। রবিবার ধূপগুড়ির ময়নাতলী গ্রামে জলপাইগুড়ি লোকসভা আসনের bjp প্রার্থী জয়ন্ত কুমার রায়ের সমর্থনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় বিপুল জনজোয়ারি যেন জেলার bjp কর্মী, নেতৃত্ব এবং সমর্থকদের রিচার্জ করে দিয়ে গেছে। সোমবার সকাল হতেই জেলা bjp কার্যালয়ে ডাকা হয় এক জরুরি প্রেস মিট। উক্ত সাংবাদিক সম্মেলনে জেলার bjp সভাপতি বাপি গোস্বামী জানান, রবিবারে নরেন্দ্র মোদীর জনসভায় রাজ্য পুলিশ অসহযোগিতা করেছে, আমরা তাদের ধিক্কার জানাই। আগামী দিনে তৃণমূলের বিরুদ্ধে bjp-র পালিশ কর্মসূচি শুরু হতে যাচ্ছে। যদিও এই বক্তব্যটি রবিবারের মোদীর জনসভায় প্রথম বলেছিলেন bjp রাজ্য নেতৃত্ব। এছাড়াও তিনি বলেন, আগামীতে জলপাইগুড়ি লোকসভা আসনে bjp প্রার্থীর হয়ে নির্বাচনী প্রচারে আসতে চলেছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, bjp-র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ আরও অনেক স্টার প্রচারক।
আগামী দিন আমাদের জলপাইগুড়ি জেলার কর্মীদের প্রতি, bjp কর্মীদের প্রতি তৃণমূলের যে মিথ্যা মামলা, পুলিশদের হয়রানি, বাড়িঘর ভাঙচুর, গণতান্ত্রিক ব্যবস্থায় পঞ্চায়েত পুরসভা ভোট দিতে না দেওয়া এবং সর্বোপরি গরিব মানুষের টাকা লুট আর তৃণমূলের যে অত্যাচার করেছে গ্রাম বাংলায়, আমাদের নতুন স্লোগান, আমাদের কর্মীরা আওয়াজ তুলেছেন, আগামী দিন পালিশ হবে। কি পালিশ করবে তো ভেঙে বলবো না, আগামী দিন bjp-র পালিশ হবে, bjp পালিশ করবে। আর দু চারটে সূচনা আপনাদের দেই, সেটা হচ্ছে আমাদের উত্তরপ্রদেশের সম্মানীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি, সর্বভারতীয় সভাপতি সম্মানীয় জেপি নাড্ডাজি, আপনারা জানেন পশ্চিমবঙ্গের কৃতি সন্তান, ভারতবর্ষের নামকরা অভিনেতা মিঠুন চক্রবর্তী এবং এরকম অনেক নেতৃত্বের কার্যক্রম আমাদের জলপাইগুড়ি জেলায় অনুষ্ঠিত হবে আগামী 17 তারিখের মধ্যে, 19 তারিখ ভোট।
আমাদের গতকাল জলপাইগুড়ির পুলিশ প্রশাসন যে আমাদের সাথে অসহযোগিতা করেছেন, তার জন্য ধিক্কার জানাই। আমাদের যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষের নেতৃত্বে ওখানকার ভলেন্টিয়াররা যে সার্ভিস দিয়েছে, পুলিশ চেয়ে অনেক ভালো সার্ভিস দিয়েছে এবং তারা দিয়েছে জন্যই মানুষ, সাধারণ মানুষ, কর্মী কার্যকর্তা মাঠে ঢুকতে পেরেছে। না হলে পুলিশ আমাদের লোকগুলোকে গাড়ি ঘুরিয়ে দিচ্ছে, বিভিন্ন ধান খেতে, পাট খেতে, আলু খেতে লোকগুলোকে সে রাস্তায় ঢুকে দিচ্ছে, যাতে তারা মিটিং স্থলে আসতে না পারে। এটা মমতা ব্যানার্জির নির্দেশে এই কাজ করেছেন। আমরা কালকে পুলিশ প্রশাসনকে দেখিয়ে দিলাম যে যতই বাধা চেষ্টা করুক, কালকে যে জনজোয়ার হয়ে গেছে, যখন আলু ক্ষেত, পাট ক্ষেত, ধান ক্ষেত দিয়ে লোককে নিয়ে যাক, তা সত্ত্বেও মানুষ কিলোমিটার পর কিলোমিটার হেঁটে মিটিং স্থলে আসছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.